কুমিল্লার ১৪ গ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত ৩, আহত ২। সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ, দেবেন আগামী দিনের দিক নির্দেশনা। ২ বছরেও চালু হয়নি বরগুনার পাথরঘাটার সোলার প্যানেল সেচ পাম্প, স্কিম ম্যানেজারের গাফিলতিকে দুষছেন সংশ্লিষ্টরা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আর আপনাদের সাথে থাকছি আমি তাসনিম আফিফা। সংবাদ আরও থাকছে। মধুসূদন দত্তের জন্ম জয়ন্তীতে সাগরদাঁড়িতে মধুমেলা, কবির দেশপ্রেম নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার তাগিদ। কুমিল্লার ১৪ গ্রামে ইট ভাটায় কয়লাবাহী ট্রাক উল্টে ১৩ শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে ২ জন। ভোরে উপজেলার ঘোলপাশা ইউনিয়নের নারায়ণপুর গ্রামে এই দুর্ঘটনা ঘটে। কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনির রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
শুক্রবার ভোর ৫টা ১৪ গ্রামে ইমরান ইটভাটা শ্রমিক ছাউনির পাশে ঘুমিয়েছিলেন তারা। জানতেন না মৃত্যু এসে কড়া নাড়ছে দরজায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোরের দিকে কয়লা বোঝাই ট্রাকটি আসে ইটভাটায়। কয়লা নামানোর সময় ট্রাকটি উল্টে রাস্তার পাশে শ্রমিকদের ঘরের উপর পড়ে যায়। সে সময় ঘরে ঘুমিয়ে থাকা শ্রমিকদের ১২ জন ঘটনাস্থলেই মারা যান, আহত হন ৩ জন। তাদের হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও একজনের মৃত্যু হয়। হতাহতদের বাড়ি রংপুরের বিভিন্ন গ্রামে। আহত দুজন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
রংপুরের ধাপ এলাকায় বেসরকারি আরজি হাসপাতালের চিকিৎসকদের অবহেলা ও ভুল ঔষধ প্রয়োগে নবজাতকের মৃত্যুর অভিযোগ উঠেছে। নবজাতকের বাবা পুলিশ কর্মকর্তা ASI Hasan Ali অভিযোগ করেন, গত সোমবার তার স্ত্রী আইরিন আক্তারকে আরজি হাসপাতালে ভর্তি করা হয়। পরে অস্ত্রোপচার করে ২ যমজ কন্যার জন্ম হয়। বুধবার এক নবজাতকের শারীরিক সমস্যা দেখা দিলে বারবার ডাক্তারকে ডাকলেও সন্ধ্যা পর্যন্ত কেউ আসেনি। পরে হাসপাতালে দুজন কর্মচারী নবজাতকের মুখে ড্রপ দিলে শিশুটি অসুস্থ হয়ে পড়ে। অবস্থার অবনতি হলে শিশুটিকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তবে আরজি হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক এ মৃত্যুকে দুর্ঘটনা বলে দাবি করেন। সন্ধ্যা ৭:৩০টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টানা তৃতীয় এবং সব মিলিয়ে চতুর্থবারের মতো সরকার গঠন করার পর সরকার প্রধান হিসেবে দেশ ও জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে শেখ হাসিনা আগামী দিনের দিক নির্দেশনা দেবেন বলে আশা করা হচ্ছে। ১৯৯৬ সালের পর ২০০৮ সাল থেকে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলটির পক্ষ থেকে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে যে ইশতেহার দেওয়া হয়েছে তা বাস্তবায়নে সরকারের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
2 বছরে বরগুনার পাথরঘাটায় চালু হয়নি কৃষি উন্নয়ন কর্পোরেশনে নির্মিত সোলার প্যানেল সিস্টেম সেচ পাম্প। স্কিম ম্যানেজারের দাবি, পানি না পাওয়া, লবণ পানি সহ নানা কারণে চালানো হচ্ছে না এই পাম্পটি। তবে বিএডিসির অভিযোগ, স্কিম ম্যানেজারের ব্যর্থতার কারণে ব্যবহার হচ্ছে না সরকারি এই সম্পদ। বরগুনা প্রতিনিধি জয়দেব রায়ের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
ধান ও রবি শস্য আবাদ বাড়াতে বিএডিসি ২৩ লাখ টাকা ব্যয়ে ২ বছর আগে নির্মাণ করে সোলার প্যানেল সিস্টেম সেচ পাম্প, যাতে কোনো খরচ ছাড়াই কৃষকরা সেচ সুবিধা পাবে। স্থানীয় কৃষকদের সমন্বয়ে সমিতির মাধ্যমে পাম্প পরিচালনার জন্য দায়িত্ব দেওয়া হয় সংশ্লিষ্ট ওয়ার্ডের সদস্য হেমায়েত উদ্দিন অপুকে। কিন্তু স্থাপনের ২ বছর পার হলেও একদিনের জন্য চালু হয়নি পাম্প।
এখন তামাক আমরা 2 বছরের মধ্যে কোনো উপকৃতই হইনি। আমরা কৃষকেরা তা পাওয়ার হাউসের দিকে তাকাই আছি।
পানি কিছু পাই না, এটা যদি সৌন্দর্য হইতো তো আমরা তো কৃষক একটু ভালো হইতে পারতাম।
পানিটা যদি এখন পাইতাম তাহলে আমরা তিনটা ফসল পাইতাম, আমরা অর্থর দিকে অনেক লাভবান থাকতাম।
কোনো মতেই আমি ইরি চাষ করতে পারছি না, জমিনগুলো সব ফাটিয়ে যাইতেছে, আমরা উন্নতিও করতে পারছি না।
পাম্প চালু না করার নানা অজুহাত দেখালেন স্কিম ম্যানেজার হেমায়েত উদ্দিন।
ব্যাটারি দেওয়ার কথা, তারপর এই কালভার্ট করে দেওয়ার কথা, এগুলো দেন। এই বিভিন্ন জটিলতার কারণেই আমরা এটা চাষাবাদটা করতে পারছি না।
তবে স্কিম ম্যানেজার সমিতির দাবি, অবহেলা এবং অসচেতনতার অভাবেই সম্ভাবনাময় এই প্রকল্প ক্ষতিগ্রস্ত হচ্ছে।
যারা উদ্যোক্তা, যারা এই প্যানেলের ব্যবহারকারী, তাদেরকে আরও বেশি সচেতন হতে হবে। তাদের অবহেলার কারণে সরকারের এই লক্ষ লক্ষ টাকার সম্পদ নষ্ট হচ্ছে।
বিএডিসি বলছে, সংশ্লিষ্ট স্কিম ম্যানেজারের ব্যর্থতা এবং অবহেলার কারণেই ওই এলাকার কৃষকরা সুবিধা বঞ্চিত হচ্ছেন।
মেম্বার যেহেতু এটা সময় দেয়নি, সে ব্যর্থ হয়েছে, তার দায় সারার জন্য সেই কথাগুলো বলতেছে, মন গড়া কথা বলতেছে, এই কথার কোনো ভিত্তি নাই।
দ্রুত পাম্পটি চালু করার দাবি কৃষকদের। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
অযত্ন অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দিনাজপুর রাজবাড়ি। রাজবাড়িটি ১২ রাজা মহারাজার প্রায় ৩৫০ বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে। নকশাখচিত ইট পাথর চুরির পাশাপাশি দখল হয়ে যাচ্ছে রাজবাড়ির জায়গা। সংরক্ষণেও নেই কোনো উদ্যোগ। দিনাজপুর প্রতিনিধি চিত্ত ঘোষের সহায়তায় আরও জানাচ্ছেন আফসানা নীলা।
ভাঙাচোরা লাল ইটের ভবন আর আগাছার জঙ্গল নিয়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে দিনাজপুর রাজবাড়ী। শহরের উত্তর পশ্চিমে ১৬.৫৩ একর জমির ওপরে প্রায় ৪০০ বছর আগে ইউরোপীয় স্থাপত্যের আদলে নির্মিত হয় প্রাসাদটি। এখান থেকেই একসময় ১২ রাজা মহারাজা দিনাজপুর অঞ্চল ও বগুড়ার উত্তর পশ্চিমাঞ্চল পর্যন্ত বিস্তৃত রাজ্য শাসন করতেন। রাজবাড়িতে আছে আয়নামহল, মূল প্রশাসনিক অবকাঠামো, সিংহাসন, রাজপরিবারের আবাসন, রানীমহল, কুমারমহল, রানীর স্নানের পুকুর, স্নানঘর, দিঘি, জলসাঘর, অতিথি ভবন, রাজকীয় পাঠাগার ও রাজকর্মচারীদের অফিস।
সর্বশেষ মহারাজা জগদীশ রায়ের রাজত্বকালে ১৯৫১ সালে প্রজাস্বত্ব আইন বাস্তবায়নের পর কমতে থাকে রাজবাড়ির জৌলুস। কালের বিবর্তনে হারিয়েছে ঐতিহ্য। অযত্ন, অবহেলা আর অবৈধ দখলে জরাজীর্ণ অবস্থায় আছে রাজবাড়িটি।
আমরা বারবার বলি যে এটা কি করবো, এটা প্রশাসন যদি এটার মধ্যে হস্তক্ষেপ না করে তাহলে আমাদের পক্ষে সম্ভব না যে আমরা সাধারণ মানুষ হয়ে যে এইসব আমরা রক্ষণাবেক্ষণ করব।
ওটা বিভিন্নভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, ক্ষমতা দখল করে নিচ্ছে। এই যে দেখতেছেন রাজবাড়ি সব ভাঙাচোরা, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন।
অধিদপ্তরের আইন প্রতিষ্ঠা হয় দেশে, তখন দিনাজপুর রাজবাড়িটি এর অন্তর্ভুক্ত হয়নি, যে কারণে সংরক্ষণের অভাবে এটি একটি বিলুপ্ত রাজবাড়িতে পরিণত হয়েছে।
সংরক্ষণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুপারিশ পাঠানোর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
সিদ্ধান্তের মাধ্যমে আমরা এটিকে অত্যন্ত সুন্দরভাবে সংরক্ষণ করতে সক্ষম হব। এরকম একটি সুপারিশমালা আমরা সরকারের নিকট আমরা প্রেরণ করব, যার মাধ্যমে এটি একটি পুরাকীর্তি রূপে সংরক্ষণ হবে।
সংস্কার ও সংরক্ষণে পুরাকীর্তিটি রক্ষার দাবি দিনাজপুরবাসীর। আফসানা নীলা, একুশে টেলিভিশন।
এবার সারা দেশে নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
মানিকগঞ্জে শিশু জুবাইর হত্যায় দোষীদের শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ। নেত্রকোনায় বাইপাস সড়ক নির্মাণ প্রকল্প একনেকে পাশ হওয়ায় আনন্দ র্যালি ও সমাবেশ। সুনামগঞ্জে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। মৌলভীবাজারে পল্লী বিদ্যুৎ সমিতির বার্ষিক সদস্য সভা। ট্রাভেলার্স অব বাংলাদেশ এর কর্মসূচির অংশ হিসেবে নারীর চোখে বাংলাদেশ সপ্তম পর্বের কর্মসূচিতে এবার নওগাঁ ঘুরে গেলেন ভ্রমণকন্যারা। রাজশাহী কলেজিয়েট স্কুলের ১৯০ বছর পূর্তি উৎসব উদযাপন উপলক্ষে সংবাদ সম্মেলন। ৩৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাইবান্ধায় সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের র্যালি ও সমাবেশ। নরসিংদীর মনোহরদীতে ক্রিকেটার সাকিব আল হাসানের সংবর্ধনা। রাজবাড়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় ও ইয়াসিন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতা। বরগুনায় ৩ দিনের নজরুল সম্মেলন শুরু হয়েছে। উদ্বোধন করেন বিশিষ্ট কথাসাহিত্যিক ও শিশু একাডেমির chairman Selina Hossain. Desk report, Ekushey television.
সংবাদ শেষ করব মধুমেলার খবর দিয়ে। বাংলা কবিতায় অমৃতাক্ষর ছন্দের প্রবক্তা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ১৯৫তম জন্মবার্ষিকী আজ। এ উপলক্ষে কবির জন্মস্থল যশোরের কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদ তীরে সাগরদাঁড়িতে বসছে সপ্তাহব্যাপী মধুমেলা। মেলাকে ঘিরে এরই মধ্যে উৎসব আমেজের সৃষ্টি হয়েছে কেশবপুর সহ আশপাশের এলাকায়। কবির দেশপ্রেম নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান উদ্যোক্তাদের। যশোর প্রতিনিধি শিকদার খালিদের রিপোর্ট জানাচ্ছেন মহিতুন রিয়া।
হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে।
মাইকেল মধুসূদন দত্ত তিনি প্রথম সার্থক মহাকাব্য উপহার দেন বাংলা সাহিত্যমোদীদের।
সতত যে মতি লোক নিশার স্বপনে, শোনে মায়া মন্ত্র ধ্বনি তব কল কলে।
বাঙালিদের জন্য নিয়ে আসেন চতুর্দশপদী কবিতার ঘন সংহতি। মেঘনাদবধ মহাকাব্য, the captive lady, Padmavati একে একই বলে সভ্যতার মাধ্যমে বিশ্ব দরবারে তুলে ধরেন বাংলা সাহিত্যকে।
জুড়াইয়ে কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদ দলে।
1824 সালের 25 জানুয়ারি যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন এ মহাকবি। তার মৃত্যুর 17 বছর পর 1890 সালে কবির প্রথম স্মরণসভার আয়োজন হয় এইখানে। সেই থেকে শুরু হয় মধুমেলার। সপ্তাহব্যাপী এই মেলাকে ঘিরে এরই মধ্যে উৎসব আমেজের সৃষ্টি হয়েছে কেশবপুর সহ আশপাশের এলাকায়। মধুমেলা উপভোগের জন্য আসছেন বিভিন্ন এলাকার মানুষ।
আমরা অবশ্যই এখানে দেখে ভালো লাগছে, স্ট্রাকচারটা এত সুন্দর বাড়ি আর পাশে পুকুর।
আমার এমনিতে ভালো লাগছে, তবে এই যে মাইকেল মধুসূদনের যে বাড়িটা, এই বাড়িটা আপনারা দেখলে দেখবেন যে এটা যদি আরেকটু সংস্কার করা যায় তো সেটা আমার মনে হয় আরেকটু বেটার হবে।
চেষ্টা করছি এখানে একটি সুন্দর প্রোগ্রাম করবার জন্য, আমরা সবাই মিলে গান করব।
এবার জন্মজয়ন্তী উৎসবকে ঘিরে কবির জন্মস্থানে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি জানিয়েছেন অনেকে।
পরিচিতিটা আরও ব্যাপকভাবে প্রসার লাভ করবে, এটাই আমরা চাই। এই জন্য তার নামে একটা বিশ্ববিদ্যালয় হওয়া উচিত।
সংস্কৃতিকে, মাইকেল মধুসূদন দত্তকে শুধু জাতীয় অঙ্গনে না, আন্তর্জাতিক অঙ্গনে আরো ব্যাপকভাবে তুলে ধরতে সহায়তা করবে।
বিশ্ববিদ্যালয়ের বিষয়ে সরকারের কাছে প্রস্তাব তুলে ধরবেন বলে জানালেন মেলায় আসা স্থানীয় সরকার বিভাগের প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য।
অবশ্যই সে চেষ্টা তো আগামী 24 তারিখ মিটিং আছে এবং আমি রিজেন্ট বোর্ডের মেম্বার এবং আর যে দুজন মেম্বার, আর একজন মেম্বার আছে, দুইজন আমি রাজি করাবো এবং উনি প্রস্তাব তুলবেন, আমি সেটা অনুমোদন করার জন্য যা যা করার করব।
আগামী 28 জানুয়ারি শেষ হবে এই মধুমেলা। মহিতুন রিয়া, একুশে টেলিভিশন।
আর এর সাথে শেষ করছে একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। কুমিল্লার 14 গ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত 3, আহত 2। সন্ধ্যা জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ, দেবেন আগামী দিনের দিক নির্দেশনা। 2 বছরেও চালু হয়নি বরগুনার পাথরঘাটা সোলার প্যানেল সেচ পাম্প, স্কিম ম্যানেজারের গাফলতিকে দুষছেন সংশ্লিষ্টরা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।